শিক্ষা যদি না থাকে এরকমটাই হবে ভালো মানুষ কি ভালো শিক্ষিতকে তাকে নির্ণয় করল না অন্ধকারের মধ্যেই থেকে গেল অন্ধকারের মধ্যেই থেকে গেল আপনি মনে করেন আপনার গ্রামে একজন বড় মাপের আলেম আছে একজন বড়ো মাপের আলেম আছে আর একজন মনে করেন যে খুব হাল হাল চাষ করা মানুষ এই দুইজন মানুষকে নিয়ে আসলো কিন্তু যে হাল চাষ করে জমি চাষ করে রোজগার করে খায় এই মানুষটি তার ভিতরে কিছু শিক্ষা যদিও না থাকে তার টাকার কিন্তু অভাব নাই এখন একজন মৌলী সাহেব এখানে বসে থাকলো সুশিক্ষিত মানুষ বসে আছে দুই জনের মধ্য থেকে এবার যদি ভোটে দাঁড় করে দেওয়া যায় তবে দেখবেন মলবি সাহেবদের কাছে বা মৌলী সাহেবদের পক্ষে ভোট খুব কমে পড়বে কেন মলবী সাহেব টাকা দিয়ে আপনার কাছ থেকে তো ভোট কিনতে যাবে না অশিক্ষিত টাকা আছে টাকা দিয়ে মানুষকে কিনে নিল আর মানুষও রয়েছে অন্ধকারের ভিতরে শিক্ষা নেই যার ভিতরে তার দ্বারা আর কি আশা করা যায় এবার মানুষজন সব ভোট দিয়ে তাকে পাশ করে পার্লামেন্টে পাঠিয়ে দিল পার্লামেন্টে চলে যাবার পর এইবার পার্লামেন্টে গিয়ে সেখানে বিভিন্ন রকমের আইন তৈরি করা হয় আর এই আইনগুলো সেখানে তৈরি করা হচ্ছে আইন তৈরি করতে করতে একটা জায়গাতে দেখা গেল একটা মুসলিম বিরোধী আইন তৈরি করা হয়েছে এই মুসলিম বিরোধী আইনটা তৈরি করাতে সমস্ত মেম্বার যতগুলো ছিল সে জায়গাতে সই করে দিল এবার এই যে মুসলিম একজন রয়েছে এই মুসলিমটা ওখানে সই করে বাড়ি চলে আসলো আর বাড়ি যখনই চলে আসলো গ্রামের ওপরে অত্যাচার শুরু হলো গ্রামের মানুষজনকে বলতে আরম্ভ করা হলো এবার গ্রামের মানুষজন এই সমস্ত কথা শুনে ওই ব্যক্তিকে ওই মেম্বারকে বলতে আছে যে তোমাকে আমরা ভোট দিয়ে পাস করলাম আর তুমি কি করে মুসলিমের বিপরীত কাজ করে চলে আসলে মুসলিম বিরোধী আইন কিভাবে তুমি তৈরি করে দিয়ে চলে আসলে এইবার আপনাকে গ্রামের মানুষদের আমি বলবো আপনারা কীভাবে একজন অশিক্ষিত মানুষকে পার্লামেন্টে পাঠিয়ে দিলেন আর পার্লামেন্টে গিয়ে সে শিক্ষার বিষয়ে কিছু জানে না আর ওখানে গিয়ে সে সই করে দিল আর সই করে আসার পরে এইবার আপনি তাকে বকা দিচ্ছেন হাইরে গ্রামের অশিক্ষিত মানুষ তুমি আগে বুঝলে না আগে তুমি সোনা কোনটা চিনতে পারলে না সেই সোনাকে তুমি আগে তুমি পাথরে ঘুষে দেখে নিলে না সেই সোনাটাকে তুমি বাছাই করতে জানলে না যেই সোনা যে সোনা ছিল একজন মুলবি সাহেব আপনি তাকে ভোট না দিয়ে সেই মুলবি সাহেব যদি পার্লামেন্টে পৌঁছে যেত তবে আপনি আপনি এটা মাথার ভিতরে নিয়ে নিন আপনি এটা মাথায় মগজে ঢুকিয়ে নেন ওই মুলবি সাহেব যদি পার্লামেন্টে যেত তাহলে সে দেখতে পারতো সে একজন মাস্টার যদি যেত সে দেখতে পারতো এখানে কি লেখা হয়েছে এ জায়গাতে কি লেখা হয়েছে আর এখানে কি করতে হবে আমি সই করব কি না যদিও সই করতো তো অন্তত পক্ষে ভাবনা চিন্তা করতো আর আপনি একজন অশিক্ষিতকে পাঠিয়ে দিলেন যার ভিতরে কোনো ভাবনা চিন্তা নেই সকলেই সই করেছে আমাকে সই করতে হবে এই জন্যই আজ বর্তমান বর্তমান সমাজে

এবার একজন অশিক্ষিত মানুষকে যদি পাঠিয়ে দেওয়া যায় ওই সব জায়গাতে তাহলে সমাজ উন্নতির দিকে থাকবে তার দ্বারা কিছু উন্নয়ন হবে এটা আশা করাও যায় না সম্মানিত উপস্থিতি শুধু তাই নয় মুসলিমেরা আজকে কতটা অপমানিত কতটা লাঞ্ছিত আপনি দেখুন সরকার আমাদের কি করে সরকার যারা সরকারের কর্মকর্তা যারা চাকরিজীবী মানুষ এই এই সমস্ত মানুষগুলোকে সরকার বলে যখন আপনার ষাট বছর বয়স হয়ে যাবে আপনি আর স্কুল আসবেন না আপনাকে সসম্মানে এখান থেকে আমরা বিদায় জানিয়ে দেব বিদায় নিয়ে আপনি বাড়িতে থাকবেন কেন আপনার চোখে কম নেবে ছাত্রকে ভালো করে পড়াতে পারবেন না আপনার মস্তিষ্কে ওই ধরনের কথা আসবে না যা দিয়ে ছাত্র ছাত্রকে আপনি বোঝাতে পারেন যা দিয়ে ছাত্রকে আপনি উন্নতির দিকে নিয়ে যেতে পারেন এসব আপনার দ্বারা হবে না সেহেতু আপনি বাড়িতে থাকেন আপনাকে পেনশন দেওয়া হবে পেনশনের টাকা খান আর বাড়িতে বসে থাকেন আপনাকে এখানে আসতে হবে না বলা বাহুল্য আপনার গায়ে যদি লাগে বলতে বাধ্য আজকাল যদি আমরা দেখি যেই সমস্ত সরকারের কর্মকর্তা স্কুল থেকে রিটায়ারমেন্ট হয়ে আসে তাদেরকে আমরা মাদ্রাসা আর মসজিদের সেক্রেটারি করে রাখি তাদেরকে সভাপতি করে রাখি যেই লোকগুলোর মনোবল থাকে না যেই লোকগুলোর চাহিদা থাকে না যেই লোকগুলোর শক্তি থাকে না কোনো জায়গা থেকে দশ টাকা রোজগার নিয়ে রোজগার করে নিয়ে এসে একটা প্রতিষ্ঠানকে যোগিয়ে নিতে পারে একটা প্রতিষ্ঠানের উন্নতি করতে পারে এই লোকগুলো দিয়ে হবে না তারপরেও ছিল সে মাস্টার অনেক টাকার মালিক তার কাছ থেকে দশ হাজার টাকা নেওয়ার জন্য এই জায়গাতে তাকে ঢুকিয়ে বসে আছি আর তাকে যখন এইভাবে ঢুকিয়ে দিলো নিয়ে আসলো এই লোকগুলোকে চালিয়ে ফেলে দিতে বলছি আমি তা না এদেরকে দিয়ে এদের কাছ থেকে আমাদের পরামর্শ দরকার আছে পরামর্শ নেব তাদের পরামর্শে আমরা কাজ করব কিন্তু যে সেই জায়গাগুলোতে যদি যুবক শ্রেণীর মানুষেরা কাজ করে এই যুবকেরা কাজ করতে গেলে মাদ্রাসা মসজিদগুলো উন্নতির দিকে থাকবে অন্তত পক্ষে এই লোকগুলো এই যুবকেরা যদিও অশিক্ষিত হয় মাদ্রাসা মসজিদে কাজ করতে তাদের একটা ভাবনা চিন্তা থাকবে হাই আমি এমন একটা জায়গাতে প্রবেশ করেছি এমন একটা জায়গাতে ঢুকেছি যে জায়গাটাতে যদি আমি নমাজ না পড়ি তাহলে মানুষ আমাকে কী বলবে আপনি আপনার বাড়ির পরিবারটাকে নষ্ট করেছেন আপনি আপনার বাড়ির ছেলেটাকে নষ্ট করেছেন আপনার মতো বয়স্ক মানুষ মাদ্রাসাতে অযথা ঢুকে আছেন মেম্বার কমিটিতে কেন আপনি ঢুকে থাকবেন আপনার মতো অযথা একজন লোক কেন মসজিদের সদস্য হয়ে থাকবেন ওই জায়গাতে আপনার ছেলেকে দেন আপনি আপনার ছেলেকে পরামর্শ দেন বাবারে রে তুই এমন একটা জায়গাতে গেছিস এমন একটা ভালো জায়গাতে গেছিস যেখানে ধর্মটাকে উজ্জ্বল করা যায় যে জায়গাতে ধর্মকে উঁচু লেভেলের দিকে পৌঁছা যায় উচ্চ মর্যাদাতে তুমি যাবে তোমার মর্যাদা বেড়ে যাবে যদি তুমি সঠিকভাবে কাজ করতে পারবো সম্মানিত উপস্থিতি কিন্তু আমরা করছি কি অশিক্ষিত সমাজ হয়ে ওই সমস্ত লোক যারা অকেজো হয়ে গেছে তাদেরকে নিয়ে এসে আমরা বসিয়ে দিই এই জায়গাগুলোতে আল্লাহ আয়ানা গোয়াতা বলছেন খালি আস্তাবিল্লাদিন আয়া আলা মুন আল্লাহ আলা আয়া একজন শিক্ষিত আর একজন অশিক্ষিত মানুষ এরা কি সামান বলবেন আপনি না এরা সমান নয় এরা কোনো দিন সমান হতে পারে না একজন মূর্খ এবং একজন শিক্ষিত মানুষেরা কোনো দিন সামান হবে না আল্লাহ সব তালা বলছেন হালিয়াস তাবিল বাসির হে লোকেরা তোমরা বলো তো একজন দুই চোখের অন্ধ মানুষ দুই চোখের কানা মানুষ এবং দুই চক্ষুওয়ালা মানুষ যে চোখ দিয়ে সারা পৃথিবীটাকে দেখতে পারে পৃথিবী কত সুন্দরময় এই সমস্ত জিনিসগুলোকে দেখতে পারে এখানে টিউবলাইট জ্বালা আছে ওই জায়গাতে কে দাঁড়িয়ে আছে আমার দুই চক্ষু যদি আমি দেখতে পাচ্ছি তাহলে এখানে তোমরা বলো তো একজন অন্ধ এবং একজন কানা একজন অন্ধ এবং একজন চক্ষু মানে ব্যক্তিকে এরা সাবিরা বলবে আপনিও বলতে বাধ্য হবেন যে না এরা সামান্য কিন্তু আমরা করি কি শিক্ষার জন্য যে যে ছেলেটা দুই চোখের কানা তাকে মাদ্রাসায় ভর্তি করে দাও তার দ্বারা কি হবে হেজ করা হবে কোরআনটা মুখস্তি করে কিছু রোজগার করা হবে আপনার উদ্দেশ্য দিকে আমি বলছি আপনার উদ্দেশ্যটা সৎ কিন্তু এই ছেলেটাকে দিয়ে সমাজ কিছু উন্নয়নের দিকে যাবে উন্নতির দিকে যাবে এটা কোশ্চিন কালেও হয় না তারপরে যে ল্যাংড়া তাকে দিয়ে আপনি সমাজ চালাতে চাচ্ছেন তারপরে যার টাকা নেই অভাবগ্রস্ত এরকম একটা বল মানুষকে নিয়ে এসে আপনি গদিতে বসিয়ে দিচ্ছেন এটা কি হয় এটা কিরকম হবে আপনাকে আমি বলছি আপনি গল্প শুনেছেন এগুলো আগের গল্প গল্প আপনাকে একজন মানুষ চক্ষুষবার ওই ব্যক্তি এসে লোকটাকে বলল যে ভাই কানা তুমি কি হাইকোর্ট দেখতে যাবে বলে হ্যাঁ যাবো চলো ওকে হাইকোর্ট দেখতে নিয়ে গেল। হাইকোর্ট দেখতে নিয়ে গিয়ে একটা ভাঙ্গা টাটির সামনে দাঁড় করে দিয়ে বলছে ভাই এই যে দেখ যে হবে কত উঁচা তার চোখ আছে সে চোখ দিয়ে দেখতে পাচ্ছে তার দিন দিন আর আর রাত রাত সামান। সামান। তো তো দিনের উজ্জ্বলে সে একটু জেগে থাকতে পারে আর রাতের অন্ধকারে ঘুমাতে পারে এতটুকু পার্থক্য কিন্তু দিনও দেখতে পাবে না রাতেও পাবে না তারপরে বলছে কত উঁচা উঁচা বলে থাকলো এক জায়গা থেকে একটু দূর থেকে একটা ল্যাংড়া মানুষ বলছে শালা মার তো দুই লাদলো সালা খানা সালা হাইকোর্ট দেখতে এসে যেখানে টাটের কাছে দাঁড়িয়ে এই কথা বলল তখন একজন ফকির আরেকটু একটু দূর থেকে বলছে যে সালা ন্যাংড়া যার পা নাই উফে লাথি মারবে মার তো সালাকে যত টাকা লাগে আমি দেব একটা ফকিরের দ্বারাতে টাকা দিয়ে টাকা দেওয়াটাও অসম্ভব হয়ে যাবে সে টাকা দিয়ে উন্নতি করতে পারবে না একটা প্রতিষ্ঠানকে আগিয়ে নিয়ে যেতে পারবে না আর একজন ল্যাংড়া একটা মানুষকে একজন কানাকে সে মেরে দিতেও পারবে না একজন কানা সে নিজের চক্ষু দিয়ে পৃথিবীর উজ্জ্বল আলোটাকে দেখতে পাবে না আর এই পৃথিবীটার কী সৌন্দর্য সেটা সে বলতে পারবে না তারপরেও এই সমস্ত মানুষগুলোকে আর এই সমস্ত ছেলেগুলোকে আমরা নিয়ে এসে প্রতিষ্ঠানের ভিতরে ভরে দিই আর এইগুলোকে দিয়ে তাদের মুখ থেকে দুটা কথা বের হয় যার কারণে তাদেরকে আমরা ক্ষমতার ক্ষমতায় বসিয়ে দিই আর ক্ষমতার অধিকারী হিসাবে তাদেরকে আমরা চোখে দেখি আল্লাহ আল্লা সুবাহানবুয়া তালা বলছেন তোমরা জেনে রেখে দাও আল্লাহ বলছেন আমা এস্তাবিল আমা ওলবাসির একজন চোখে দেখা মানুষ আর একজন অন্ধ মানুষ এরা সামান নয় তারপরে আল্লাহ বলছেন ন অন্ধকার এবং রাত্রি সামান্য অন্ধকার আর রাত্রি সামান্য তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন রৌদ্র এবং ছায়া সামান্য এবং তারপরে আল্লাহ বলছেন যে ওলাল আহিয়া ওলাল আমোয়াত একজন জীবিত মানুষ আর একজন মৃত মানুষ উভয়ে সামান্য রৌদ্রের তাপে যখন মানুষ ক্লান্ত হয় কোথায় যায় রোদ্রের তাপে যখন মানুষ ক্লান্ত হয়ে যায় তখন সে কোথায় যায় একটা গাছের আশ্রয় সে একটা গাছের তলাশ নিতে থাকে কোথায় গাছ আছে গাছের নিচে গিয়ে বসে আরাম করে তোর গাছের নিচে আছে কি ছায়া সেখানে আরাম পাওয়া যাবে তাহলে মানুষ যখন তার চাষাবাদের কাজ করে চাষাবাদের কাজ করতে গিয়ে এবার দেখে যে আমি ক্লান্ত হয়ে গেছি ক্লান্ত হয়ে গিয়ে একটা গাছের নিচে বসে কিছুক্ষণের জন্য দিয়ে আরাম বিশ্রাম করে